আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আজকে পাতাকপির পিটুলি রান্না করব। পিটুলি রান্না করার জন্য আমি পাতাকপি কেটে নিয়েছি, সাথে কেটে নিয়েছি ছোট ছোট আলু। আর এইভাবে রান্না করলে কিন্তু এই পাতাকপির পিটুলিটা খেতে অনেক ভালো লাগে। তো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আজকে আমি রান্নাটা করব কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচ দিয়ে এই তরকারিটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ নাড়ার পরে যখন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, তার ভিতরে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। গোটা জিরা ফোড়ন দিয়ে আরেকটু নেড়ে নিয়ে এখন বাকি মশলাগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। তো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু নাড়ার পরে দিয়ে দিব হচ্ছে বাকি মশলা। প্রথমে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব বাটা মশলা। আর এই রান্নাটাতে অবশ্যই আদা বাটা দিতে হবে। আদা বাটা দিয়ে যদি পিটুলি রান্না করা হয় খেতে অনেক ভালো লাগে। তো টমেটোগুলো যখন নরম হয়ে যাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা। এটাও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব বাঁধাকপিগুলো আর কেটে রাখা আলুগুলো। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো পাতাকপিগুলো দিয়ে দিলাম। সবগুলোই এখন অনেকটা বেশি মনে হচ্ছে, কিন্তু ঢেকে নেওয়ার পরে কমে যাবে। অনেকে পাতাকপিকে বাঁধাকপিও বলে, কিন্তু অনেকে পাতাকপিও বলে। তো ভালোভাবে পাতাকপিটা আমি হচ্ছে এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন কমে গেছে। নেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এটা হচ্ছে পিটলি দিয়ে রান্না করব। আর এদিকে আমি পিটলিটা রেডি করে নিচ্ছি। আমাদের অঞ্চলের মানুষেরা কিন্তু এরকম করে ঘন্টতে পিটলি দেয়। আর পিটলি হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া পানি দিয়ে মেখে তার ভিতরে দিয়ে দিতে হবে, তাহলে ঘন্টটা ঘন হবে আর খেতে ভালো লাগবে। তো এদিকে সব উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি পিটলিটা দিয়ে দিচ্ছি। পিটলি দিয়ে আর কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরেই রেডি হয়ে যাবে আমার পাতাকপির পিটলি কিংবা বাঁধাকপির পিটলি। আপনারা কে কে এই সবজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে আমার এই পিটলি রান্নাটা। আপনাদের যদি এরকম পিটলি খেতে ইচ্ছা করে তাহলে এরকম করে রান্না করে খেতে পারেন।
তো পিটুলিটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর কোনো উপকরণ অ্যাড করতে হবে না, শুধু লবণটা চেক করে নিলেই হবে। গরম ভাতের সাথে অথবা রুটির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।